ছেলেদের দেখলে মেয়েরা ওড়না ঠিক করে কেন? ধরণ এক, মাথার ওড়না কি ঠিক করা? কোনো মেয়ের গলায় ওড়না আছে এবং কোনো পুরুষ বা ছেলের সামনে আসলে সেটা মাথায় তুলে দিচ্ছে বা সঠিকভাবে পরে নিচ্ছে। এটার কারণ বলে যেটা প্রতীয়মান হয় তা হলো মেয়ের প্রতি মা বাবার শেখানো পারিবারিক মূল্যবোধ। মায়েরা খুব ছোটবেলা থেকেই মেয়েদের সব ব্যাপারে বিভিন্ন আচরণের ধরন বুঝিয়ে দিতে বা শেখাতে থাকেন, যেগুলো সাধারণত সমাজে গ্রহণযোগ্য। এদিক থেকে একটা মেয়ে এই পরিবেশে বেড়ে ওঠার কারণে তার মধ্যে স্বাভাবিকভাবেই মাথায় ওড়না ঠিক করে দেওয়ার অভ্যাস গড়ে উঠতে পারে। ধরণ দুই, বুকের ওড়না ঠিক করা। নারীদের দেহে যে কয়টি অঙ্গ স্বাভাবিকভাবে খুব তাড়াতাড়ি কারো নজরে আসে তার মধ্যে স্তন একটি অঙ্গ। ধরুন কোনো মেয়ের গলায় ওড়না আছে। গলায় ওড়না থাকা অবস্থায় একটা পুরুষ ছেলের নজরে পড়লেই মেয়েরা বুকের অংশের ওড়নাটুকু ঠিকঠাকভাবে পরে নেয়, ঠিকঠাক করে নেয়, যাতে স্তনের দিকে দৃষ্টি না পড়ে যায়। এইভাবে ওড়না ঠিক করে নেওয়ার কাজটি তারা খুব তড়িঘড়ি করে শেষ করে রাখে। এক্ষেত্রে হয়তো পারিবারিক শিক্ষার প্রভাবটা থেকে, যে শিক্ষাটা ছোটকাল থেকে একটা মেয়ে তার মায়ের নিকটতম আর কোনো মহিলার কাছে পায়। সৌমিত্র মোহন সাহা নামের পাঠক লিখেছেন, মেয়েরা ছেলেদের দেখলেই বারবার ওড়না ঠিক করে তা ঠিক, তবে কেন করে তা বোঝা বড়ই মুশকিল, কারণ মেয়েদের মন বোঝার সাধ্য কারো নেই। তবে ধারণা করে বলতে পারি, সব ছেলেদের দেখেই মেয়েরা এমনটা করে না। যে ছেলে দেখতে ভালো, হ্যান্ডসাম, শুধুমাত্র তাদের সামনেই এমনটা করে। মেয়েরা তার সামনেই হ্যান্ডসাম ছেলেটিকে দেখে আকর্ষণ বোধ করে, ভাবে ওই ছেলেটির সামনেই সে একমাত্র সুন্দরী এবং ধারণা করে নেয় যে ছেলেটি তাকে কোনো না কোনোভাবে দেখছে। তখন মেয়েটি মনের মধ্যে একটা ভালো লাগার উত্তেজনা অনুভব করে, অর্থাৎ অস্থিরতা অনুভব করে, যার কারণে মেয়েটি কি করবে বুঝতে পারে না। বুঝতে না পেরে অস্থিরতা সামাল দিতে হবে, বারবার ওড়না ঠিক করে।